কেকটা কি ব্যাপার?
হাই বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে 9:30। দেখো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে ভিজে ভিজে দেখতে পাচ্ছ হাতে ছাতা, বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি এখন কেক টেক কিনতে। আজকে যেহেতু সবাই জানো আজকে father's Day, তো যাচ্ছি কেক কিনবো। আর কি কি কেনাকাটা যায় দেখা যাক, তারপরে বাকিটা পরে দেখাবো কেমন। এখন চলো টাটা। এখন বৃষ্টি পড়ছে, সোজা সোজা সোজা। দেখো বন্ধুরা কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এ দেখো হাতে কেক, টোটো করে যাচ্ছি। দেখো কেক নিয়েছি, আর দেখো এই যে গিফট, এগুলো দেখো, এইগুলো কেনাকাটা করেছি। এবারে বাড়ি যাচ্ছি, হাতে এত জিনিসপত্র আমি ঠিকঠাক করে ক্যামেরা করতে পারছি না। কেক আছে, এবার বাড়ি যাচ্ছি। দেখো বন্ধুরা father's Day cake দেখো, ভীষণ সুন্দর একটা কেক। কেকটা ভীষণ সুন্দর হয়েছে তাই না? father's Day জন্য কেকটা ভীষণ ভালো বানিয়েছে। তারপর দেখো, দেখতে থাকো কি কি সাজাই, কি দিই না দিই সব দেখতে থাকো কেমন। আশা করি খুব ভালো লাগবে তোমাদের। দেখো বন্ধুরা এবার দেখো প্লেটে করে সুন্দর সাজিয়েছি, খেতে দেবো। দেখো এবার সাজিয়ে নিয়েছি, এবার বাপিকে ডাকবো, দেখতে থাকো কেমন বন্ধুরা। এবার একটু স্প্রাইট দেবো, একটু স্প্রাইটটা একটু সাজিয়ে বের করে নিই ফ্রিজ থেকে। কি করো দেখো,
কি সব এত আনছিস কেন? হ্যাঁ, কি
না
কি এটা? এটা কি?
Father's Day.
হ্যাঁ,
Father's Day.
কি এটা?
না কাটো, লো তোমার কেক হ্যাঁ বেটা, না দাদুকে হাত কাটো কাটো কাটো, ভালো করে কাটো, এই ব্যাগ দিয়ে কাটো কাটো, নাও খাও। খেয়ে দেখো কেমন কেকটা, কেমন খেয়ে দেখো।
হ্যাঁ, দাদু খা।
আমি হাতে ক্যামেরা ধরে আছি, খাওয়াতে পারবো না এখন, বাপি খা। ব্যাপারটা কেমন লাগছে এবে?
ভালো। তুই খা।
শোনা মা, নো। কেমন মা?
নাও খাও, এটা স্প্রাইট এখানে রাখো। বাবা নাও।
বাবা বাবা
সোনা বাবা, হ্যাঁ আচ্ছা চলো খাও।
বাবা, পরে পরে খেয়ে নিচ্ছি। তুই খেয়েছ?
হ্যাঁ খেয়ে নিয়েছো।
গ্লাসে ধার রাখছো কেন? ধারে দাদু, ও ধার রাখছে, গ্লাসটা সরিয়ে দাও তো ধারে। একটু হাত হয়ে গেলে মুশকিল।
চলো বন্ধুরা এখন টাটা, এখন সবাই খাচ্ছে এখন।
হ্যাঁ, ওই তো।
এই যে স্প্রাইট এখানে আছে, চলো টাটা।